বন্ধুরা আমার, তোমাদের কাছে আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। কনসেন্ট্রেশন, মনোযোগ। যারা মনোযোগী তারা কিন্তু তাদের বলা যায় প্রায় সব কাজেই সফল হয়। কিন্তু আমরা বেশিরভাগ মাল্টিটাস্কে অভ্যস্ত হতে চাই। যারা একসাথে অনেকগুলো কাজ করতে পারে, মনে হয় যেন তাদের কত প্রতিভা, সেরকমও আমরা হতে চাই। হ্যাঁ, ওটা একটা প্রতিভা বটে, প্রতিভা নিশ্চয়ই। কারণ দেখা যায় না ওই যে এক একজন সার্কাসের লোক অনেকগুলো বল নিয়ে খেলে, একটা বলও পড়ে যায় না। তখন মনে হয় না কি আশ্চর্য, সে এতগুলো বল নিয়ে খেলছে, একটা বলও পড়ে যাচ্ছে না, তার নিশানা কি নির্ভুল। এটা সবাই পারবে না। তোমার ভালো লাগলে তুমি করতে পারো, ওটা একটা খেলা। আবার অনেক মানুষ বোঝে, তার ব্রেনে সেই ক্ষমতা আছে, সে বোঝে কোন কাজটা ঠিক কতটায় কোন অ্যাঙ্গেল থেকে শুরু করলে ওটা চলতে থাকবে, আমি সাথে সাথে আরও একটা কাজ শুরু করব। আমরা যারা গৃহিণী, গৃহিণীদেরও অনেকগুলো কাজ একসাথে করতে হয়, এটা ঠিক। সেখানে বুঝতে হয় কোন কাজটা আগে শুরু করে দিলে ওই সময়ে আমি আরও কিছু কাজ করতে পারবো। যেমন যার ভাত রাঁধতে হবে, ডালও রাঁধতে হবে, আরও কিছু তরকারিও রাঁধতে হবে। অনেক গৃহিণীকে দেখা যায় কি, আগে সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়ে তারপর চুলাটা ধরায়। মনে হয় কি গুছালো গৃহিণী, কত সুন্দর সব পরিপাটি করে নিয়ে বসেছে, এবার রান্না করবে। কিন্তু দেখা যায় তার সময় অনেক বেশি লেগে যায়। কেন জানো বন্ধুরা? আমি জানি যারা গৃহিণী আছেন তাদের মধ্যে অনেকে এটা ধরতে পেরেছেন কি সমস্যা। হ্যাঁ, সেটাই। আপনার যেহেতু ভাত রাঁধতে হবে, ডালটাও রাঁধতে হবে, দুটো জিনিসই চুলায় বসিয়ে দেওয়ার পরে বেশ খানিকটা সময় হাতে থাকে, ওদেরকে আর ধরে নাড়াচাড়া করা, উল্টে পাল্টে দেওয়া লাগে না। তাহলে এই দুটো বসিয়ে দিয়ে আপনি অন্য সবজি তরকারি ভাজি যা করার আছে এগুলো গুছিয়ে নিতে পারেন। ওগুলো গুছাতে গুছাতে ভাত এবং ডাল কিন্তু হয়ে যাবে, আপনি অনেকটাই এগিয়ে যাবেন নাকি? আবার বাচ্চাকে পড়াতে বসবেন, ভালো কথা, আপনার অনেকগুলো কাপড়ও আজকে ধুতে হবে, সেখানেও করা যায়। কাপড়গুলো গুঁড়ো সাবানে ভিজিয়ে দিয়ে আপনি আরও কিছু কাজ সেরে আসতে পারেন। ততক্ষণে ময়লাগুলো ভিজবে, কাপড়ের পরিষ্কার করতেও সুবিধা হবে, পাশাপাশি আরও কাজ হয়ে গেল। বাচ্চাকে কিছুটা পড়া বুঝিয়ে দিয়ে দাগিয়ে দিয়ে আসলেন, তুমি এটা শেখো, আমি একটু আসছি। এভাবে কিন্তু করা যায়। মাল্টিটাস্ক অনেকেই করতে পারে, কিন্তু স্টুডেন্টদের এভাবে মাল্টিটাস্ক করার চেষ্টাটা না করাই ভালো। তুমি যখন অঙ্ক করতে বসছো কি সায়েন্সের বা তোমার অন্য সাবজেক্টের কিছু পড়া কম বুঝো, সেটাকে বারবার করে পড়ে আয়ত্ত করতে চেষ্টা করছো, তখন তুমি বারবার উঠে অন্য কাজে মনোযোগ দিলে কখনোই বুঝতে পারবে না। তোমাকে মনোযোগ দিয়ে শুনতে হবে, বুঝতে হবে এবং তখন তোমার মোবাইল ফোনটাকে অফ করে রাখতে হবে। বারবার নোটিফিকেশন আসলে, রিং বাজলে তোমার মনঃসংযোগ বিঘ্নিত হবে। আর মনে রাখার সূত্রটা যদি বারবার ছিঁড়ে যায় তখন মনে রাখা এত সহজ হবে না। তাই পড়াশোনা করতে বসলে মোবাইলটাকে দূরে রাখতে হবে, একদম সাইলেন্ট করে রাখতে হবে। একটা বিষয়ে মনোযোগ দিতে হবে। মনোযোগ একটা কেন্দ্রে রাখতে পারলে তুমি অনেকক্ষণ মনোযোগ ধরে রাখতে পারবে এবং সাফল্য লাভ করবে। এই বিষয়ে যদি আরও কিছু শুনতে চাও তোমরা কমেন্টে জানায়ও, আমি চেষ্টা করব তোমাদেরকে সাহায্য করতে। তোমাদেরকে সাহায্য করতে গেলে আমি নিজেও কিন্তু সাহায্যপ্রাপ্ত হই, নিজেও অনুপ্রাণিত হই, সেজন্যই আমার এত আগ্রহ। জানতে চাইবে তো কমেন্টে লিখো, আমি বলবো, সাহায্য করার চেষ্টা করব।